বাবা প্লিজ, তুমি আমার বোনকে মেরো না।
এই একদম কথা বলবি না, চুপ করে দাঁড়ায় থাক। তোরা আগে থেকে তিন বোন হইছস, আর একটা কিল্লা মাইয়া দিল আল্লাহ। আমি এই মেয়ে রাখতে পারবো না।
বাবা, এই বাচ্চাকে কবর দিও না।
চুপ, আরেকটা কথাও বলবি না। দে বাচ্চা দে।
না বাবা, আমার বোনকে কবর দিও না।
সব সমস্যার সমাধান হয়ে গেছে, এ চল।
বাবা তাড়াতাড়ি আয়, নামাজের দেরি হয়ে যাচ্ছে।
বাবা দাঁড়াও, বাবা তুমি কি কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? কে যেন কান্না করতেছে।
আরে তাই তো, কান্নার আওয়াজ তো ওই দিক থেকে আসতেছে, আয় চল। আরে এ বাচ্চা এখানে কে রেখে গেছে দেখি তো। যে বাচ্চা এখানে রেখে গেছে সে হয়তো জানে না কন্যা সন্তান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত।
আল্লাহ তাআলা সকল বাবাদেরকে বুঝার তৌফিক দান করুন। গাইজ, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না।